আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি যে অ্যাপসটা দেখাচ্ছি এটি হচ্ছে Cellfin। এটি মানে ফিনটেকের সবচাইতে জনপ্রিয় অ্যাপের মধ্যে একটি এবং সবচাইতে সুরক্ষিত অ্যাপ বলতে গেলে। আমি যদি দেখাই, দেখেন যে এই সেলফিনের মাধ্যমে এটা ইসলামী ব্যাংক সহ অন্যান্য ব্যাংক, ইসলামী ব্যাংকের মূল যেহেতু অনলাইন বেস বা ডিজিটাল যে প্রোডাক্টগুলো সেটা অন্যতম হচ্ছে এই Cellfin। এই সেলফিনের মাধ্যমে আপনি অনেকগুলো কাজ করতে পারবেন। আমি শুধু ইন্টারফেসটা দেখাচ্ছি। ইন্টারফেস দেখেন, প্রথমে হচ্ছে add money, fund transfer, mobile recharge, buy ticket, ticket করতে পারবেন, ক্যাশ উইথড্র করা যায়, cash withdraw, bill payment, remittance receive, more. তারপরে ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেমেন্ট করতে পারবেন, কার্ডে পেমেন্ট করতে পারবেন, M cash, open account, account open করতে পারবেন। আচ্ছা, আমি যদি শুরুতে একটু দেখাই যে আমি ফান্ড ট্রান্সফার সবচেয়ে আমাদের জনপ্রিয় হয় ফান্ড ট্রান্সফার। ফান্ড ট্রান্সফার দেখাই, ফান্ড ট্রান্সফার মধ্যে ঢুকতে দেখবেন যে আপনি যে কোনো ইসলামী ব্যাংকের অ্যাকাউন্টে করতে পারবেন, বিনিময় করতে পারবেন। Cellfin থেকে Cellfin আদার ব্যাংকে, আদার ব্যাংকে একটু যদি ঢুকে দেখেন, আদার ব্যাংকে ইএফটি, এনপিএসবি, এনপিএসবিটা সাথে সাথে যায়, ইএফটি দিয়ে একদিন পরে যায়। এনপিএসবি ঢুকেই দেখেন, যে ঢুকে দেখি যে কত ব্যাংকগুলোতে দেওয়া যায়, দেখেন অনেকগুলো ব্যাংক, মূলত যতগুলো ব্যাংক আছে সব ব্যাংকগুলো থেকে ইএফটি দেওয়া যায়। এরপরে দেখেন যে বিকাশ, নগদ, এদেরও তো আছি। শুধু শুধু এটুকু দেখালাম, বিস্তারিত ভিডিও থাকবে যে স্টেপ বাই স্টেপ কীভাবে কাজ করা যায়, সাথে থাকুন। আমি চেষ্টা করবো আপনাকে সর্বাত্মক সহযোগিতা করার জন্য। কোনো ধরনের হেল্প লাগলে অবশ্যই করতে পারেন। আর তার সর্বশেষ বলে রাখি যে এই Cellfin খুলতে কিন্তু কোনো ব্যাঙ্ক অ্যাকাউন্ট প্রয়োজন হয় না, শুধু একটি মোবাইল নাম্বার হলেই হবে। আপনার যে মোবাইল নাম্বারটা আছে সেই নাম্বার দিয়ে শুধু অ্যাপসের মাধ্যমে আপনি যত ধরনের ব্যাংকিং লেনদেন আপনি করতে পারবেন যে কোনো ব্যাংকের সাথে। ধন্যবাদ সকলকে, ভালো থাকুন।